দেবর ভাবি যে পরকিয়া সম্পর্ক এই বিষয়ে কিছু বলেন আমরা পরক নিয়ে অনেক কথা বলেছি দেবর ভাবির মধ্যে পরকিয়াটা বেশি কেন হয় কারণ পর্দাহীনতা কারণ কি আমাদের সমাজে কিছু আকাম করার জন্য শয়তান কিছু মাসালা সরবরাহ করছে শয়তান কিছু মাসালা আমাদেরকে ডেলিভারি দিছে কিছু আকাম করার জন্য এর ভিতরে একটা হলো বড় ভাবি বড় ভাইয়ের বউ মায়ের মত আছে না শিক্ষক বাবার মত না ঢাকা ইউনিভার্সিটির মেয়েরা এখন রাস্তা রাস্তায় আন্দোলন করতেছে এক লম্পট টিচারের বিরুদ্ধে এক লম্পট শিক্ষক অনবরত মেয়েদের চরিত্র হানি করেছে স্কুলে কলেজ ইউনিভার্সিটিগুলোতে ভুরি ভুরি এগুলো ঘটছে তারপরও আমরা বলি শিক্ষক কিসের মতো বাবার মতো আর যারা শিক্ষকও না দেবর ভাবিও না এমনি ছেলে মেয়ে তো বলে যে মনটাকে উদার করা উচিত এখন স্কুলের বই বস্তুকেও পোলা শেখানো হচ্ছে যে কাউকে স্পর্শ করতে রকম হেজিটেশন থাকা উচিত না এখন আবার ওই যে ওই যে ক্লোজ আপ যারা আমাদেরকে পেস্ট বিক্রি করার নাম দিয়ে আমাদের ইমান হরণ করে নিয়ে যাচ্ছে এই দুষ্টদের পণ্য কিনবেন না আল্লাহর জন্য তাদেরকে বয়কট করবেন দেশি জিনিস কিনবেন কখনো ইয়াহুদিদের জিনিস কিনবেন না এদের টাকা এদের জিনিস টাকা দিয়ে কিনবেন বোমা হয়ে ওই ফিলিস্তিনে মুসলমানদের বাচ্চাদের মাথার উপরে পড়বে অতএব এদের জিনিস টাকা দিয়ে কখনো কিনবেন না সজ্ঞানে বিপদে না পড়লে খবরদার দেশীয় আইটেম কিনবেন দাম বেশি দিয়ে হোক কোয়ালিটি কম হোক আমার দেশেরটা আমি কিনবো ইনশাআল্লাহ ঠিক আছে না কি দ্বিধা দূর করে কাছে আসার গল্প শোনাও আপনারাও দ্বিধা দূর করে জাটা দিয়ে পিটাবেন বুঝেন নাই ওরা বলে দ্বিধা দূর করে কাছে আসো আপনারা বলবেন দ্বিধা দূর করে জুতা এবং আপনার ঝাড়ুর বাড়ি দাও কালচারকে বিরুদ্ধে অবৈধ কর্মকাণ্ডকে আল্লাহ আমাদের সমাজকে দূর রাখার তৌফিক দান করুন তো দেবর ভাবির মধ্যে শরীয়ত বলছে পর্দা শুধু সবচেয়ে শক্তিশালী পর্দা হতে হবে দেবর ভাবির মধ্যে অনেক মুর্বি চাচা আছে এই চাপ মসজিদে এসে সামনের কাতার নামাজ পড়ে মাশাআল্লাহ কিন্তু ছেলের বউরে বাধ্য করে তার দেবরের জামা দিয়ে দিতে আছে না দেবরের ভাত বাড়ি দিতে বলে এই পুরুষ জানে না সে নিজে দায়ুষ সে নিজে তার ফ্যামিলিতে পর্দার বিধান লঙ্ঘন করছে সে জানে না সে গুনার কাজ করছে মনে রাখবেন হাদিসে আহসানবাহালাম আল্লাহামুআল তিনি বলেছেন আল্হামুয়াল মৌ দেবর এটা তো মৃত্যুর মতো ভয় পাইতে হবে দুলাবাইরা শালিকে আর ভাবিরা দেবরকে মৃত্যুর মতো ভয় পায় দূরত্ব বজায় রাখতে হবে পর্দা মেনটেন করতে হবে কারণ এখানে অনাচার হয় বেশি সব হয়ে গেলে যায় বলবেন হুজুর তাবিজ দেন ঘটে গেছে বুঝতে বেশি শুনেন আপনাদের মনগুলো এত পচা কেন আপনারা এত বাজে চিন্তা করেন কেন আমাদের মনে তো এত খারাপ কিছু নেই আমরা উদার মন শিয়ালের মতো শিয়াল মুরগিরে বলে তোমার মনটা এত ছোট কেন বলতো এত সংকীর্ণ মনা কেন তুমি হুজুরদের মতো তুমি একটু ব্রড উদার হতে পারো না চলে আসো আমার সাথে জঙ্গলে এরপরে সময় মতো গাড় মটকায় দেয় তাই না তো শিয়ালের মতো অতি উদারতার কথা বলে যারা এগুলো সবগুলো হলো লম্পট এরা সবগুলো আমাদের সমাজকে নষ্ট করতে চায় আর এই নষ্টমী থেকে যদি সমাজকে বাঁচাতে চান তাহলে আল্লাহর দিনের পথে ফিরে আসার কোন বিকল্প বেশি উদার শাস্তে গিয়া এরপরে যখন সালা আম সব হারাই ফেলবেন এরপরে এসে বলবেন হুজুর এখন তো বউত্রিটার হাত দিয়ে চলে গেছে লিটারের হাত ধরে তো চলে গেছে বউ লাভ হবে না আল্লাহ আমাদেরকে হেদায়তফিক দান করুন